পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল এসআইআর ইতো কেন উত্তেজিত হয়ে গেছে সেইটা বাপু বুঝে পেয়েছি না। বলি পশ্চিমবঙ্গের বাজার কি একটু গরম করছে নাকি? আর এইদিকে আমাদের হাইকোর্টকে কিন্তু দোষ দেবেন না কো। শুনেন, আমি নিশ্চিত যে কেসের অভাব পড়েছে পশ্চিমবঙ্গে, ইমন আর কোনো কেস নাই, তাই লিখনি তো এই কেসটা নিতে হইলো, নাহলে আমাদের উকিল দাদা কি খাবেন বলুন তো? কিছু না হোক এই সময় ভালো কামাই তো হয়ে যাবে নাকি? যেইখানে এসআইআর সুপ্রিম কোর্ট মানে কমিশনের সিদ্ধান্ত মেনে নিয়ে এই এসআইআর করার কথা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, বলে দিয়েছে কইতে, সেইখানে আমাদের হাইকোর্ট আবার ওই জনস্বার্থের মামলা লেয় কি করে বাপু, কি করে লেয়, মানে এটা সম্ভব কি করে? তাহলে আমাদের এই ভিলেজের মানুষের একটা মনে পয়ন জেগেছে যে তাইলে সুপ্রিম কোর্টের ক্ষমতা বেশি নাকি আমাদের হাইকোর্টের ক্ষমতা বেশি, এর যদি একটু বলতেন তাহলে ভালো হইতো না। তবে একটা কথা বলি, যে বা যারা এই যে মামলাটা করেছে না, তারা যাই বলেন মানে দেশ বিরোধী ছাড়া অন্য কোনো কিছু হইতে পারে না কো, হতে পারেই না কো। তবে এই এসআইআর নিয়ে তৃণমূলের মনে এত ভয় রে বাপু, এত ভয়, আপনাদের ভয় দেখে না, মানে সিটির লোকের ভয় দেখে আমরা তো ভিলেজের লোক আরো ভয় পেয়ে গেছি। শুনেন, এসআইআর সম্বন্ধে আমরা সমস্ত কিছু বুঝে গিয়েছি, তারপরে আমরা যেগুলো বুঝাইছি না আমরা ভয়ে মানে কেমন কেমন হয়ে গেছি। তাই লিখেন এখন আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একটা স্লোগান বেরিয়েছে, সেইটা হচ্ছে কি যে আমাদের পাড়া তৃণমূল তারা।
অঙ্কিতা বিশ্বাসের ভিডিও আমি যতই দেখি ততই জানি না কেন ভালো লাগে। আর এই ভিডিও কিন্তু এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড প্রচণ্ড ভাইরাল হয়। অনেকে বিশ্বাস করতে চাইবে না, যে অনেকে কমেন্ট করে যে হ্যাঁ দাদা কী বলছো, হ্যাঁ ভাই একদম সত্যি কথা যে অঙ্কিতা বিশ্বাসের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তো তোমরা অঙ্কিতা বিশ্বাসের ফেসবুক পেজে ভিডিও করে, তো তোমরা চাইলে সেই পেজটাও ফলো করতে পারো। বাট যদি আমার কথাও শুনতে চাও তার সঙ্গে তো তার জন্য আমার পেজটাও ফলো করে রাখতে হবে।
সরকার তথা তৃণমূল।
মানে আমার পেজটা মানে I think আমি তো আর ফেসবুকে ভিডিও বানাই না, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সবথেকে বড় কথা হলো জানো তো, ওই অঙ্কিতা বিশ্বাসের এই কমেডি কথাগুলোর মধ্যে দিয়ে এমন কিছু বিস্ফোরক সত্য কথা বলে দেয় না, আমি শুধু ভাবি এর বাড়িতে কি এখনও পুলিশ যায়নি, না গেছিলো, নাকি পুলিশের বাড়িতে গিয়ে একবার ভালো মন্দ খেয়ে এসছে, নাকি এরাকে মিষ্টি নিয়ে গেছিলো নাকি এবার বরণ করতে। আমি সেটা ভাবি যে কীভাবে পারে ভাই মমতা ব্যানার্জিকে নিয়ে বলে, অভিষেক ব্যানার্জিকে নিয়ে। রিয়েলি বিশেষ করে আমি যে ভিডিও বানাই আমারও তো সাহস হয় না যে তাদের নিয়ে কিছু বলবো, তাদের নিয়ে কিছু বলবো। আমি জানি না কী বলতো, এটা না মেয়েদের ক্ষেত্রে অনেক অ্যাডভান্টেজ, মেয়েদের ক্ষেত্রে মেয়েদের পুলিশও কোনো স্টেপ নেবে না, মানে পুলিশ বলো যে কোনো নেতারাও কোনো স্টেপ নেয় না মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। আমি দেখেছি, আমি অনেক মেয়েদেরকে অনেক মেয়েদের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে তোমরা দেখবে, এই টাইপের কথা যদি কোনো রকম কোনো ছেলেরা বলতো তাহলে ভাই খবর ছিল তার, ঠিক আছে। এটা আমার মনে হয়, যাই না। এবার তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তবে যাই বলো না কেন যে এসআইআর নিয়ে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা এসআইআর নিয়ে তোমার রাজ্যের তৃণমূল কর্মী বা সিপিএমরা যেভাবে লাফালাফি করছে, ঠিক 2002 সালে যেই এসআইআর হয়েছিল তখন কি সিপিএম এইভাবে লাফালাফি করেছিল? করেনি। তখন বিরোধীদের ছিল মমতা ব্যানার্জি, তখন মমতা ব্যানার্জি বলেছিল যে না এসআইআর করতে হবে, এসআইআর না করলে, এখন একটা ভিডিও দেখবে সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরে বেড়াচ্ছে, তখন মমতা ব্যানার্জি বলেছিল এসআইআর করতে হবে, নাহলে এখানে যাদের নাম আছে তাই আমেরিকায় নাম আছে, এখানে যাদের নাম আছে বাংলাদেশে নাম আছে, সব জায়গায়। তখন কিন্তু এসআইআর করার জন্য মমতা ব্যানার্জি নিজেই আন্দোলন করেছিল যে না এসআইআর করতে হবে, এসআইআর করার জন্য মমতা ব্যানার্জি নিজেই আন্দোলন করেছিল, আর আজকে সেই এসআইআর এর বিরোধিতা করছে মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জির সরকার বা তৃণমূল সরকার বা তৃণমূলের নেতা নেত্রীরা। আমি একটা জিনিস কিছুতেই বুঝে উঠতে পারি না যে এসআইআর নিয়ে তাদের একটু প্রবলেম কোথায়, কিসের প্রবলেম ভাই? এসআইআর তো ভালো জন্য হচ্ছে, দেশের ভালো হবে, রাজ্যের ভালো হবে, দেশের মানুষের ভালো হবে। তো এখানে আমি বুঝি না যে এখানে শাসক দল আর বিরোধী দল, বিরোধী দল মানে সিপিএমের এত সমস্যা কোথায়? সিপিএম দেখছি রাস্তা নেমেছে, সিপিএম বলছে যে প্রত্যেকটা লোককে নাগরিকত্ব দিতে হবে, যে কালকে এসে তাকেও নাগরিকত্ব দিতে হবে, যে আজকে এসে তাকেও নাগরিকত্ব দিতে হবে, নাগরিকত্ব দিতে হবে, নাগরিকত্ব ছাড়া আমরা রাস্তা থেকে হাঁটবো না, হাঁটবো না, হাঁটবো না। আরে ভাই, তোরা রাস্তা থেকে না হাঁটলে কী হবে? কী হবে? যখন বলছে, একজন বলছে যে সিপিএম 2 বছর ধরে এসআইআর করছে, এই সরকার কেন এক মাসে এসআইআর শেষ করবে? বা সিপিএম 2 বছর ধরে এসআইআর করছে, খুব ভালো না? এসআইআর মানে গরুর গাড়ি ঢুকুর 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 চলবে কি চলবে না, মানে ওটা কি এসআইআর ছিল আদৌ? সিপিএম করেছিল তো আমার তো মনে হয় না ওটা এসআইআর ছিল, ওটা ছিল জাস্ট নিজেরা ভোট, নিজের স্বার্থের জন্য ওটা করেছিল হয়তো, নিজের স্বার্থের জন্য। আর যেটা এসআইআর যে এক মাসের মধ্যে হবে, না হইলে লাখ নাহলে ফাঁক, এবার যেটা হবে এটাই মনে হয় প্রকৃত এসআইআর। এর আগে যে এসআইআরগুলো হয়েছিল সেগুলো আদৌ কি এসআইআর এর নামে ভণ্ডামি ছিল না তো? হ্যাঁ, আমি কিন্তু সিপিএমের এখনকার মিছিল থেকে আমার মনে হয় যে তখন হয়তো এসআইআর এর নামে জাস্ট একটা ভাওতাবাজি ছিল, এসআইআর এর নামে যে একটা ভণ্ডামি ছিল, এসআইআর করবো বলে মানুষের একটা আবেগ নিয়ে খেলা ছিল, যার কিচ্ছু না। সেই এসআইআর কি আদৌ এই বাংলাদেশিরা এই দেশ থেকে পালিয়েছে? এই রোহিঙ্গারা পাকিস্তানের এই দেশ থেকে পালিয়েছে? নিশ্চয়ই পালায়নি। তো সেই জন্য আমার মনে হয় যে সেই সব এসআইআর জাস্ট একটা ভাওতাবাজি ছিল, আর কিছু ছিল না, আর কিছু ছিল না। কিন্তু এখন যে এসআইআর হবে, এই এসআইআর নিয়ে এত জলনি পড়নি কিছু, এমনিতেই সিপিএম রাজ্যে শূন্য শূন্য তো হয়ে গেছে। আমার মনে হয় না যে সিপিএম এই রাজ্যে আর ক্ষমতায় আসতে পারবে, এবং আবার আসতেও পারতে পারে, বাট এটা আমার মনে হয় না। তো এইবার দেখো সিপিএম চাইছে কি যে যারা পুরনো পুরনো ভোটার তারা এসআইআর এর জন্য যদি চলে যায়, বা মনে করো যারা এদিক ওদিক থেকে সেখানে থাকতে শুরু করছে তাদের হয়ে যদি একটু কথা বলে সিপিএম লাফালাফি করে, তো তারা আবার ভোট দেবে সিপিএমকে। তো সিপিএম এই জন্য একটু এসআইআর নিয়ে লাফালাফি করছে। তো এবার আমি আসি শাসক দল মমতা ব্যানার্জি তো খুব বলেছিল যে এইখানে বাংলার মতন জায়গায় সব জায়গা থেকে লোকজন এসে থাকতে শুরু করছে, কেন থাকবে, কী কারণে থাকবে, বাংলায় আমরা কাউকে থাকতে দেবো না, এখান থেকে তাড়িয়ে দেবো, বলেছিল না? তোমরা Just এই ভিডিওটা একটু দেখো।
Is in danger. বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য।
হুম হুম
ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে।
হুম হুম
আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
হুম। এবার বলো তোমরা এই বিষয় নিয়ে কী বলবো ভাই? আর অন্ধভক্ত অনেকগুলো আছে, তারা ভাই কমেন্ট করো না। তো অন্ধভক্ত যারা আমার মতন, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল বলতে পছন্দ করে। অনেকে, আমি রিসেন্টলি ইসকন নিয়ে কিছু ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে দেখলাম অনেকে কমেন্ট করেছে আমি নাকি হিন্দু বিরোধী, আমি নাকি হিন্দু বিরোধী ভিডিও বানাই, আমি নাকি টাকা খেয়েছি। ভাই আমি বুঝি না যে সত্য কথা নিতে পারো না কেন তোমরা, আমি এটা বুঝি না ভাই। তোমরা যে কোনো কিছুর প্রতি এমন পরিমাণ অন্ধভক্ত হও, ওই যে যারা বিজেপিকে ভালোবাসে বিজেপির প্রতি এত পরিমাণ অন্ধভক্ত হয়ে যাও, পরে যে ভালোবাসার পরে যে আমাদের ক্ষতি হয় সেটা তোমরা তখন যদি কেউ বলে ক্ষতির কথা, তখন তোমাদের গায়ে সেটা নিতে পারো না, ফোসকা পড়ে যায়। আমি বুঝি না ভাই তোমরা যে কবে এরকম ভাই আমি কিন্তু ভাই পার্সোনালি আমি আগেও বলেছি, এখনও বলছি ভাই, বিশ্বাস করো রিয়েলি আমি কোনো পার্টি করি না। আমি না বিজেপি করি, না তৃণমূল করি, না সিপিএম করি, না কংগ্রেস করি, ভাই আমি কিছু করি না। আমি জাস্ট ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিওই করি আমি, এটাই আমার কাজ। আমি যেটাকে মনে করি এটা ঠিক আর ঠিক, এটা আমার ওপিনিয়ন ভাই, তোমাদের ওপিনিয়ন তো সেম নাও হতে পারে ভাই, তোমাদের ওপিনিয়ন অন্য কিছু হতে পারে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই ভাই। আমার ওপিনিয়ন, আমার মনে হয় যে এইটা মনে হয় ঠিক হচ্ছে না, তাই জন্য সেই বিষয় নিয়ে একটু কথা বলি। আমার মনে হয় যে এইটাই ভুল হচ্ছে, সেই বিষয় নিয়ে একটু কথা বলি। বাট এইটা একদমই না যে আমি কোনো নেতার কাছ থেকে টাকা খেয়েছি, কোনো নেতার জন্য কিছু করছি, এইটা একদমই না ভাই, একদমই না। আর একটা কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, দেখো ভাই আমি তৃণমূলের বিরোধী ভিডিও বানাই, এইটা এই বলে এই না যে তৃণমূল পার্টিকে মানে আমি খারাপ করছি, এটা একদমই না। আমি চেষ্টা করছি কি যে তারা যে ভুলগুলো করছে সেই ভুলগুলো আমি তুলে ধরার। দেখবে অনেক সময় বিজেপি বিরোধীতেও ভিডিও বানাই আমি, কেন বিজেপিও কি ভুল করে না, সেই সময় কিন্তু বিজেপির ভুলটাও তুলে ধরার চেষ্টা করি। এবার এইটা নিয়ে অনেকে আবার বলবে যে না দাদা তুমি টাকা খেয়েছো, আমাদের হিন্দু ধর্ম ক্ষতি করছো। বিশ্বাস করো রিয়েলি আমি কিন্তু একজন প্রকৃত হিন্দু, আর আমি হিন্দু মানে একদম গর্বিত হিন্দু। তো সেই জন্য আমাকে এইসব প্লিজ বলো না, এগুলো খারাপ লাগে, এগুলো খারাপ লাগে, রিয়েলি অনেক খারাপ লাগে। তো আর কি বলবো। যাই হোক বন্ধুরা, তোমরা এসআইআর নিয়ে তোমাদের কথাবার্তা বলতে বলতে একটু অন্য টপিকে চলে গেছিলাম। রিয়েলি কালকে রাত্রেবেলা কিছু কমেন্ট পড়ছিলাম, দেখে একটু খারাপ লেগেছে যে আমি ঠিক কথা বললাম, তাতেও মানুষ ব্যাপারটা অন্যভাবে নিল, তো সেই জন্য ঠিক আছে। এটা বলে আমি কালকে একটা কমিউনিটি পোস্ট করেছি, তোমরা চাইলে দেখতে পারো, যদি কেউ কেউ না দেখে থাকো তোমরা চাইলে কমিউনিটি পোস্টটা গিয়ে দেখো। আমি ওখানে সুন্দর করে স্পষ্টভাবে আমি আমার ভাষা লিখেছি, অনেকে সেটাকে সহমতও জানিয়েছে, আবার অনেকে তাদের আমার যদি ভুল হয়ে থাকে সেটাও অনেকে কমেন্টে জানাচ্ছে। তোমাদেরও যদি সেরকম কিছু মনে হয় তোমরা অবশ্যই ওই কমেন্টে গিয়ে কিছু লেখো, আমি নিশ্চয়ই সেটা দেখবো, বা ভিডিওর কমেন্ট বক্সে লেখো, আমি নিশ্চয়ই চেষ্টা করবো যে সেই ভিডিও কমেন্ট রিপ্লাই দাও বা সেই কমেন্টটা দেখার, বা নেক্সট টাইম আমি সেই জিনিসটা ঠিক করে নেবো বা করবো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা এসআইআর নিয়ে তোমাদের যে ভিডিওটা দেখলাম, এই অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো পার্সোনালি আমার তো অনেক ভালো লাগে, তোমাদের কেমন ভালো লাগে সেটা আমি জানি না, কারণ এই অঙ্কিতা বিশ্বাসের ভিডিওর মধ্যে ওনার এই কন্টেন্টের মধ্যে, ওনার এই ফানি কন্টেন্টের মধ্যে যারা বিষয়টা এই অঙ্কিতা বিশ্বাসের কন্টেন্টটা ফানি হিসাবে দেখো, তা আমি তাদেরই বলি যে এই ফানি কন্টেন্টের ভিতর দিয়েও জানি উনি কোথাও একটা প্রতিবাদ করার চেষ্টা করছে বা প্রতিবাদ করছে বাংলার জন্য, বাংলার সরকারের বিরুদ্ধে, বাংলার জন্য, বাংলার মানুষের জন্য, বাংলার জন্য, বাংলার মানুষের জন্য উনি কথা বলছে। দেখো এই কথা যারা আবার তৃণমূল করে তারা কিন্তু আবার বলবে ওনাকে যে বিজেপির থেকে তুমি কত টাকা খেয়েছো, তুমি এইরকম কথা বলছো। দেখো ব্যাপারটা হলো সবাই মানে যারা কঠোর অন্ধভক্ত তৃণমূল করে তারা আবার ওনাকে পছন্দ করবে না, যারা আবার অন্ধভক্ত বিজেপি করে তাদের কাছে উনি এখন ভগবান। আমি একটাই কথা বলতে চাই যে যার যেটা ইচ্ছা সে সেটা করবেই, সেটা করবে, যার যেটা ভালো লাগে সে সেটা করুক, কী দরকার আছে ভাই তাকে বাজে কথা বলা। কিন্তু ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হলো অন্ধভক্ত হইও না ভাই, কারো অন্ধভক্ত হইও না। আমার ভিডিও দেখছে বলে আমিও আমার অন্ধভক্ত হওয়ার দরকার নেই, কিন্তু যেটা ঠিক নিজের বিবেককে জিজ্ঞেস করবে এটা কি ঠিক না এটা ভুল, বিবেককে জিজ্ঞেস করবে, বিবেক যেটা বলবে আমার মনে হয় সেটাই তোমার করা উচিত। আর কি বলবো, এর বাইরে কিছু বলার দরকার নেই। আমি চলো এবার এই ভিডিওর কিছু কমেন্ট বক্স চেক করি, দেখি মানুষ কমেন্টে কী লিখছে। পার্সোনালি ওনার ভিডিওগুলো আমার ভালো লাগে কেন? কারণ ওনার ভিডিওগুলো ভালো লাগে এই কারণেই যে উনি ওনার ভিডিও বার্তায় উনি কিন্তু একদম সত্যি কথা বলে, যা বলে সত্য কথা বলে, মিথ্যা কোনো কথা কিন্তু বলে না। আর উনি চেষ্টা করেন ওনার ভিডিও বার্তার মধ্যে দিয়ে মানুষের মধ্যে ছোটো একটা মেসেজ পৌঁছানো, মানুষ সরকার যে দুর্নীতি করছে সেই বিষয়টা মানুষের সামনে তুলে ধরার, এন্টারটেনমেন্টের মধ্যেও যে প্রতিবাদ করা যায় সেইটা উনি শিখিয়ে দিল মানুষকে। বা ওনার কাছ থেকে মানুষের শেখা উচিত যে এন্টারটেনমেন্ট, হাসি মজাকের মধ্যে দিয়েও মানুষের জন্য, মানুষের ভালোর জন্য প্রতিবাদ করা যায়। তো চলো এবার দেখি মানুষ কি লিখছে। বলছে আমাদের পাড়া তৃণমূল তারা, এখানে লিখেছে উনি, চটি চেটে যাদের সংসার চলে তারা এসআইআর বিরোধিতা করবেই। দেখেছো? এখানে একজন কি হয়েছে, মাগো হাজারটা আশীর্বাদ রইল, তুমি খুব বুদ্ধিমতী, তোমার অনেক ক্ষমতা আছে, কি এই ঈশ্বর তোমার মঙ্গল করুক। দেখেছো? দেখো কত মানুষ যে, দেখো একটা কথা কি বলতো, ভালো কাজ করলে না, ভালো কথা বলে মানুষ ভালোবাসতে বাধ্য। ভালো কাজ করলে, ভালো কথা বললে মানুষ অবশ্যই ভালোবাসতে বাধ্য। এবার তোমরা যারা এসআইআর এর বিরোধিতা করে তাদের কমেন্ট বক্সগুলো চেক করো তো, দেখবে গালাগালির ফুলঝুরি, গালাগালির ফুলঝুরি। তার মানে বুঝতে পারছো যে রাজ্যের মানুষ, বাংলার মানুষ তাদের কতটা পছন্দ করে। হ্যাঁ, আর এখানে দেখো আমি গুনে গুনে 4-5টা কমেন্ট পড়বো, দেখ একটাও বাজে কমেন্ট তুমি পাবে না। দেখো মানুষ কতটা ভালোবাসে। এখানে একজন কী লিখছে দেখো, খুব ভালো বলেছো, আমরা সবাই আপনার সাথে আছি, দিয়ে আপনার সাহস তো দেখে আমি অবাক। এখানে বলছে হা হা দিদি দারুণ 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 কথা বলছো তুমি। এখানে বলছে শুধু পাড়া থেকে বের করলে হবে না, পুরো পশ্চিমবঙ্গ ঝেঁটিয়ে বিদায় করতে হবে, ঠিক আছে। এখানে বলছে হা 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 দারুণ বলেছো বোনটি, আমাদের সকলের পাড়া তৃণমূল তারা, ঠিক আছে। এখানে বলছে হেব্বি দিলে অঙ্কিতা। এখানে বলছে আমাদের পাড়ায় বিজেপি তাড়িয়ে দিয়েছি, সে পুনরাবৃত্তি আবার করবে, ঠান্ডা রাখো দিদি, মাথা ঠান্ডা রাখো দিদি। এখানে বলছে দিদি অসাধারণ বলেছো, সবটাই বাস্তব, স্লোগান দারুণ, দেখেছো। শেষটুকু খুব ভালো লাগলো দিদিভাই, দেখেছো। মানুষ যে ভালোবাসে না সেটা একদমই না। অঙ্কিতা বিশ্বাসকে বর্তমান সময়ে বাংলার মহিলারা, বাংলার পুরুষরা, বাংলা সবাই যে ভাতা পেয়ে বিক্রি হয়ে যাবে সেটা তো একদমই না। বাংলার মানুষ অঙ্কিতা বিশ্বাসকে বর্তমান সময়ে কিন্তু ভালোবাসে, এইটা তার প্রমাণ তার কমেন্ট বক্সে। বাংলার মানুষ যে অঙ্কিতা বিশ্বাসকে কতটা ভালোবাসে সেই প্রমাণ কিন্তু তার কমেন্ট বক্সে গেলেই তোমরা পাবে। তোমাদের একটাই কথা বলি, তোমরা বাংলার বাঙালি যারা আছো, বাংলার মানুষ যারা আছো, তাই একটা কথা হলো অন্ধভক্ত হওয়ার দরকার নেই, কোনো পার্টির প্রতি অন্ধভক্ত হওয়ার দরকার নেই, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। আর হ্যাঁ, আরেকটা কথা যে কী বলতো, কোনো মানুষকে বেশি দিন গদিতে রাখলে না সে মানুষের তলায় শিকড় বাকড় গজে যায়। মানে যা ভাবে যে আমি যাই করি না করো, যতই ঝড় আসুক আমাকে লড়াতে পারো, কারণ আমি এত শিকড় বিছিয়ে নিয়েছি, আমার গাছ যত বড় তার থেকে 3 ডবল শিকড় বিছিয়ে নিয়েছি মাটির তলায়, তাহলে আমাকে আর কীভাবে লড়াবে? তার মধ্যে একটা বিশ্বাস চলে আসে, তার সেই বিশ্বাস হয়তো পরবর্তীকালে পতনের মূল হয়। তো এখানে দেখো অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক শুভেচ্ছা। দেখো বিজেপির দায়ী, দেখো এখানে একটা পেয়েছি, দেখো লিখছে বিজেপির দালাল এইসব বলে কোনো লাভ নেই, দিদি আবার আসছে, ঠিক আছে। দেবশঙ্কর দোলেকে পেয়েছি, এক বলছে বিজেপির দালাল এইসব বলে কোনো লাভ নেই, দিদি আবার আসছে, দেখেছো। বললাম না সবার যে ভালো লাগবে এটা তো একদমই না, যে কারো কারো ভাই বিরোধিতা করবে, এটা ন্যাচারাল ব্যাপার, এটা মেনে নিতে হবে আমাদের ভাই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর নেক্সট আবার কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও, অনেকদিন পরে তোমাদেরকে জিজ্ঞেস করছি, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি আসি অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধান থাকো। আর যারা যারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন করোনি ভাই? তোমাদের এত সুন্দর সুন্দর এন্টারটেনমেন্ট ভিডিও দেখায়, এত সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেখায়, তো তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো ভাই, ঠিক আছে। তো এই লাল কালার বাটনটা আছে, এটাকে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো এবং সেফ থেকো।